শহরের অদূরেই তুষারবৃত পাহাড়, আশপাশ দিয়ে তিনটি নদীও বয়ে গিয়েছে। সেই কাবুলে জলের অভাব হওয়ার কথা নয়, এমন কথা অতীতে শোনাও যায়নি। গত কয়েক বছরে ধীরে ধীরে জলসংকট তীব্র আকার ধারণ করেছে আফগানিস্তানের রাজধানীতে। পরিস্থিতি এমন চলতে থাকলে আগামী 5 বছরের মধ্যে জলশূন্য হয়ে যেতে পারে কাবুল। শহরের প্রায় 60 লক্ষ মানুষের কাছে কোনো জল থাকবে না। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এমনটাই আশঙ্কা করা হয়েছে। দ্রুত শুকিয়ে যাচ্ছে কাবুল। ভূগর্ভস্থ জলের ভাণ্ডার ক্রমশ খালি হচ্ছে। পাহাড়ের বরফ গলে যাওয়া, কম বৃষ্টিপাত এবং কুয়ো থেকে অনিয়ন্ত্রিতভাবে জল তোলার ফলেই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। তার উপরে গত 25 বছরে কাবুলের জনসংখ্যাও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, ঘরবাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কলকারখানা বেড়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জল ব্যবস্থাপনার বিষয়ে কোনো টেকসই পদক্ষেপ নেওয়া হয়নি। নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে, কাবুলের জলের ঘড়া যে গতিতে ভরছে তার দ্বিগুণ গতিতে খালি হয়ে যাচ্ছে। এক অলাভজনক সংস্থা মার্সি কর্পস সম্প্রতি জানিয়েছে, কাবুলই হলো বর্তমান যুগের প্রথম কোনো রাজধানী শহর যেখানে ভূগর্ভস্থ জল শেষ হয়ে যেতে বসেছে। অর্থাভাবে ভুগতে থাকা তালিবান সরকার এখনো পর্যন্ত নিকটবর্তী নদী বা বাঁধগুলি থেকে জল শহরে নিয়ে আসতে পারেনি। ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। আফগানিস্তানের রাজধানীর পরিস্থিতি এতটাই খারাপ যে শহরবাসীদের মধ্যে প্রায়শই জল নিয়ে বচসা বেঁধে যায়।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।